আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। খামার মানে শুধু গরু, ছাগল বা হাঁস মুরগি না, খামার মানে হচ্ছে একটা দায়িত্ব। আপনার খামারে যাই থাকুক, যে পশুটাই থাকুক বা যে পাখি থাকুক, হাঁস মুরগি থাকুক, প্রত্যেকেরই দায়িত্ব নিতে হয়। ভোরবেলা খামারে গরুর খাবার, গোয়াল ঘর পরিষ্কার করা, গরু অসুস্থ হলে সবকিছু এক হাতে সামলানো, দিনের পর দিন, মাসের পর মাস। বৃষ্টির সিজনে যেন খামারিদের কাজ আরো দ্বিগুণ হয়ে যায়। ঘাস হচ্ছে গরুর প্রিয় খাবার এবং পছন্দের খাবার। যে কাজটা খামারিদের সবচেয়ে বেশি কষ্ট দেয় সেটা হচ্ছে ঘাস নিয়ে আসা। আর যারা আমাদের মতো বিল এলাকায় আছে, যাদের ঘাস নিয়ে আসা বিলের পানির ভিতর দিয়ে যাওয়া লাগে, তাদের জন্য কষ্ট তো আরেকটু বেশি হয়। খামারিদের কাজ দেখে অনেকে হাসে। বিশেষ করে এখন দেখা যায় যে যুবকরা খামারের দিকে বেশি ঝুঁকতেছে, কিন্তু যুবকদের উৎসাহিত না দিয়ে তাদের নিয়ে টিটকারি করে মানুষ, তাদেরকে ছোট নজরে দেখে। এদের মধ্যে থেকে যারা এদিকে নজর না দিয়ে নিজের কাজের দিকে নজর দেয়, আল্লাহ তাআলা তাদেরকে সফল বানিয়ে দেয়। কোনো যুবক যদি পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ করে কিছু গরু নিয়ে যদি একটা খামার শুরু করে, সেক্ষেত্রে মানুষের আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। অনেকেই হাসে, অনেকেই বলে যে এই কাজ করে কোনো সম্মান পাওয়া যায় নাকি। কিন্তু যারা খামার করে তারা পশু পাখিকে ভালোবেসেই খামার করে। একজন খামারির খামার তার জীবন। আমাদের গরুগুলোকে 3 থেকে 3.5 মাস আগে আমরা কৃমিনাশক দিয়েছিলাম। আমরা আজকে সকালে গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি। এখন প্রায় 11টা বাজে। আমরা আজকে গরুগুলোকে গোসল করাবো এবং গরুর ঘর পরিষ্কার করব। তো আমরা প্রথমে গরুর নাদগুলো টান দিয়ে নিচ্ছি। আমাদের যে গরুর গোবরগুলো আছে সেগুলো আমরা একদম বাড়ির একদম শেষ মাথায় ফেলে দিয়ে আসি। অনেক খামারে দেখেছি যে গরুর গোবর থেকে যে জৈব সার হয় সেগুলো তারা বিক্রি করতে পারে, অথবা অনেকেই গোবরও বিক্রি করে। কিন্তু আমাদের এলাকায় গোবরও বিক্রি করার সুযোগ নেই এবং যে জৈব সার হয় সেটা কম বেশি প্রত্যেক বাড়িতেই আছে। অনেকেই জমিতে দেয়, অনেকেই দেয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের যে জৈব সারগুলো হয় আমরা জমিতে দেই। আমরা গরুর ঘর পরিষ্কার করি, গোবরগুলো ফেলে দিয়ে আসি। তারপর আবার আমাদের ছাগলের যে ঘর আছে আমরা সেই ঘরে যাব। যদিও আমাদের চড়া পুরা ফাঁকা, কিন্তু আমাদের ছাগল নিয়ে চড়ার ভিতরে বান্দার সময় বা সুযোগ নাই, এজন্য আমরা ঘরের ভিতরেই রাখছি। আর আমরা গরুর জন্য যে ঘাস নিয়ে আসি, আমরা 3টা 4টা করে আটি বান্ধি ছাগলের জন্য। সকালে একটা বেঁধে দিই, দুপুর পর্যন্ত, দুপুরে একটা বেঁধে দিই, সন্ধ্যা পর্যন্ত। তারপর আমরা দানাদার খাবার দিয়ে ঘর দুয়ার দিয়ে চলে আসি। তো এখন আমরা ছাগলকে ঘাস বেঁধে দেব। আমরা যে আটিটা দিয়েছিলাম সেটা একদম খেয়ে শেষ করে ফেলেছে। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলো এই ঘাসগুলো প্রচুর খায়। তারপর আমরা আমাদের ছাগলের ঘর ভালোভাবে পরিষ্কার করি। আমাদের হাঁস মুরগি আছে, ছাগল আছে, গরু আছে, কিন্তু এদের থেকে কোয়েল পাখির যে লিটারগুলো হয় সেগুলো প্রচুর দুর্গন্ধ হয়, এজন্য একদিন পর পরই পরিষ্কার করা লাগে। যদি একদিনের বেশি 2 দিন হয় সেক্ষেত্রে দুর্গন্ধ একটু বেশি হয়ে যায়। আমরা অস্থায়ীভাবে এগুলো রেখেছি, আমরা পরিকল্পনা করছি ইনশাল্লাহ ভালোভাবে রাখার, সবার সঠিক জায়গা দেওয়ার। এই ঘরের মধ্যে একটু বেশি গরম পড়ে, আমাদের ঘরের যে বাকি অর্ধেক আছে সেটুকু আমাদের রান্নার খড়ি, তারপরে গোবর থেকে যে ঘষি হয় সেই ঘষি, ওইটুকু ভেঙে ফেলে আমরা ছাগলের জন্য মাচা করে দেব এবং নেট দিয়ে বাউন্ডারি করে দেব যেন প্রচুর আলো বাতাস আসে। আসলে সবকিছু ধীরে ধীরে করতে হয়, সবকিছু ধীরে ধীরে করা উচিত। যেন আমরা চেষ্টা করতেছি সব ধীরে ধীরে শুরু করার, ধীরে ধীরে এগোনোর। আল্লাহ তাআলা কোনটার ভিতরে রিজিক রেখেছে আল্লাহ তাআলাই ভালো জানে। এজন্য প্রথমে অল্প দিয়ে শুরু করাই উচিত, যেন সমস্যা হলে বেশি ক্ষতির সম্মুখীন না হন। এজন্য সবাই অল্প দিয়ে শুরু করবেন সবকিছুই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।